নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি আগস্ট মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম বা লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, পিতামাতা, শরীর স্বাস্থ্য, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর শেষে আমি আগস্ট মাসের জন্য বিশেষ কিছু প্রতিকার বলবো, সেগুলো পালন করলে আগস্ট মাস আপনার কাছে সমৃদ্ধির মাস হয়ে উঠবে। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলি, আগস্ট মাস একটি বিরাট সুখ ও শান্তি ও আনন্দের মাস হতে চলেছে তুলা রাশির জীবনে। এই মাসে বিশেষ করে 16ই আগস্ট রবি পুরো এক বছর পর সিংহ রাশিতে প্রবেশ করছে। অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে একাদশপতি রবি একাদশেই প্রবেশ করছে পুরো এক বছর পর। একইভাবে 11ই আগস্ট বুধ বক্রি হচ্ছে, আর 30শে আগস্ট বুধ প্রবেশ করছে দশম থেকে একাদশে। আর একইভাবে শুক্র, যে শুক্র বৃহস্পতির সঙ্গে তৈরি করেছে অতি শক্তিশালী রাজ্য আপনার রাশির নবম স্থানে, আর 21শে আগস্ট শুক্র নবম থেকে দশমে অর্থাৎ কর্কটে প্রবেশ করছে। এবার আসুন দেখে নিই তুলা রাশি আগত আগস্ট মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য নির্ভর করে রাশির অধিপতির ওপর, অর্থাৎ আপনি যদি তুলা রাশি হন আপনার রাশির অধিপতির ওপর নির্ভর করবে আপনার শরীর স্বাস্থ্য। আর আগত আগস্ট মাসে আপনার রাশির অধিপতি অর্থাৎ রাশির মালিক শুক্র থাকবে আপনার রাশির নবম স্থানে। নবম স্থানে শুক্র থাকবে দেবগুরু বৃহস্পতির সঙ্গে, যা অতি শুভজনক। এখানে শুক্র অবশ্যই শুভজনকভাবে অবস্থান করছে। এর ফলে আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে খুব বড় ধরনের কোনো মেজর ইস্যু নেই, বড় ধরনের শরীর খারাপ হবেই না, হালকা ফুলকা কিছুটা হতে পারে, কারণ শুক্রের সঙ্গে বৃহস্পতি সমভাবাপন্ন সম্পর্ক, মিত্র সম্পর্ক নয়। এছাড়া 21শে আগস্টের পর শুক্র প্রবেশ করবে চন্দ্রের ঘরে।
যা কিন্তু কিছুটা অস্থিরতা কারক দশম স্থানে, কেন্দ্রস্থানে। তাই শরীর স্বাস্থ্য কিছুটা আপনাকে ডিস্টার্ব করতে পারে। বিশেষ করে যারা একটু বয়স্ক মানুষ আছে তাদের ঘুমের প্রবলেম হতে পারে, তাদের নার্ভের প্রবলেম হতে পারে, তাদের পেটের সমস্যা, থাইরয়েডের সমস্যা, কিডনির সমস্যা হতে পারে, বা যাদের প্রোস্টেট আছে প্রোস্টেটের সমস্যা হতে পারে, মলাশয়ে বিভিন্ন ধরনের অর্শক বা ফিস্চুলা যাদের আছে তাদের ক্ষেত্রেও বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। তবে এগুলো খুবই কম, অর্থাৎ বড় ধরনের কোনো মেজার ইস্যু, বড় ধরনের কোনো শরীর খারাপ তুলা রাশির হবে না আগত আগস্ট মাসে, আপনি নিশ্চিত থাকতে পারেন তুলা রাশি। এরপরে আমি যে বিষয় আলোচনা করব সেটা হচ্ছে অর্থ, অর্থাৎ টাকা পয়সা কেমন থাকবে। টাকা পয়সার যদি বলা যায় যে আপনার ধনস্থান থেকে টাকা পয়সা নির্ণয় করা হয়, আপনার ধনপতি মঙ্গল রাশি দ্বাদশে অবস্থান করবে এবং পুরো মাস ভোর সে দ্বাদশেই থাকবে। এটা কিন্তু খুব একটা শুভজনক নয়। আপনার আর্থিক দিক দিয়ে এই আগস্ট মাস একটুখানি অবশ্যই আপনাকে ভোগাবে। যতটা টাকা আপনার প্রয়োজন ততটা টাকা আপনার কাছে নাও থাকতে পারে, বা মাঝে মাঝে আপনি কিছুটা আর্থিক চাপেও পড়ে যেতে পারেন। সেদিক দিয়ে আমি এখন থেকেই আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। তাই তুলা রাশি আপনাকে আমি খুব সতর্ক থাকতে বলবো, কারণ মঙ্গলের এই যে দ্বাদশে অবস্থান আপনার আর্থিক দিক দিয়ে কিছুটা চাপে আপনাকে থাকতেই হবে। তাই আপনি বিশেষ অর্থ ব্যয় থেকে বিরত থাকুন, আগস্ট মাসে সঞ্চয়ের কথা চিন্তা করুন। এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার বিদ্যা, অর্থাৎ তুলা রাশির যারা স্টুডেন্ট আছে তাদের শিক্ষাক্ষেত্রে কেমন যাবে। আপনার রাশির পঞ্চম স্থান থেকে বিদ্যা নির্ণয় করা হয়, আর আপনার রাশির পঞ্চমে বসে আছে রাহু, পঞ্চমপতি শনি বসে আছে ষষ্ঠে। রাহু এখানে অতি শক্তিশালী হয়ে অবস্থান করছে এবং আপনার রাশির ঠিক দশমে তৈরি হয়ে আছে রবি বুধের বুধাদিত্য যোগ। তাই বলা যায় বিদ্যাক্ষেত্রে অতুলনীয় রেজাল্ট করবে তুলা রাশির প্রত্যেক স্টুডেন্টরা। আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, বিশ্ববিদ্যালয়ে পড়েন, যে কোনো ধরনের শিক্ষার ক্ষেত্রে যুক্ত থাকুন না কেন, আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে। আপনি সকলকে তাক লাগিয়ে দিতে পারবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। আপনার নাম্বার যথেষ্ট ভালো হবে। আপনি বিশেষভাবে সকলকে নাম্বারের জায়গায় সকলকে ধাঁধা লাগিয়ে দেবেন, আপনার যা ভালো রেজাল্ট হবে। সুতরাং এই শুধু রেজাল্ট বলবো না, আপনারা যারা তুলা রাশি স্টুডেন্ট, যারা নতুন কোনো কোর্স করতে চাইছেন বা যারা সরকারি চাকরির পরীক্ষায় বসতে চাইছেন, আগস্ট মাসে সরকারি চাকরির পরীক্ষা যেগুলো আছে তাতে যদি আপনি তুলা রাশি হন, আপনার ক্ষেত্রে সবচেয়ে সৌভাগ্যজনক হবে। আপনার হাতের মুঠোয় থাকবে রেজাল্ট, আপনি নিশ্চিত চাকরিতে সাফল্য পাবেন তুলা রাশি।
আচ্ছা, এরপরে যে বিষয় আলোচনা করব সেটা হচ্ছে প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসার দিক দিয়ে আপনাকে কিছুটা হলেও অস্থিরতা আছে, প্রেমে বাধা আছে, প্রেমে কষ্ট আছে, স্বামী স্ত্রী লাভারদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যে, তাই সেদিক দিয়ে আপনাকে খুব সচেতন থাকতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে তুলা রাশি, যে পুরো আগস্ট মাস ভোর শনি আর মঙ্গল, আপনার ষষ্ঠে শনি দ্বাদশে মঙ্গল অবস্থান করছে, এটা কিন্তু খুবই অসুবিধাজনক। অর্থাৎ আপনার কোনো দুর্ঘটনা হতে পারে, আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, বড় ধরনের আঘাত হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক করব। আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন, তুলা রাশি আপনাকে যথেষ্ট যথেষ্ট সাবধানতা অবলম্বন করে চলতে হবে, নালে আপনার কোথাও পড়ে গিয়ে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে দুর্ঘটনার যোগে। এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার সন্তান। সন্তানের দিক থেকে অবশ্য আপনার বিশেষ শুভজনক আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, বিদ্যাক্ষেত্রে সাফল্য আনবে, কর্মজীবনেও সন্তানের সাফল্য থাকবে। তবে সন্তান স্থানে সন্তান অধিপতি গ্রহ শনি বক্রী হওয়ায় সন্তানের শরীর স্বাস্থ্য কিন্তু আগস্ট মাসে কিছুটা হলেও আপনাকে চিন্তায় রাখবে। সন্তানের শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না, সেদিক দিয়ে কিন্তু একটা চিন্তার বিষয় থেকেই যাচ্ছে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। আচ্ছা, আর এরপরে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার পিতা মাতা। পিতা মাতা দেখা হয়, অর্থাৎ আপনার পিতা দেখা হয় দশম স্থান থেকে আর মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। প্রথমে যদি মাতা ধরা হয়, মায়ের দিক থেকে আপনার যথেষ্ট শুভ সৌভাগ্যজনক। আপনার মা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, মায়ের থেকে আপনি উপকার পাবেন বা মায়ের সঙ্গে আপনার মেলামেশা ভালোই থাকবে মায়ের থেকে। তবে মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, বিশেষ করে 21শে আগস্টের পর মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে আগস্ট মাসের লাস্টের দিকটা মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, তবে এটা কোনো বাড়াবাড়ি নয়। আর পিতা বা পিতৃস্থানীয়দের যদি বলা হয় তাহলে বলবো যে পিতার শরীর কিন্তু কিছুটা হলেও খারাপ থাকবে। তবে 16ই আগস্টের পর যখন রবি প্রবেশ করবে সিংহ রাশিতে, তখন পিতার শরীরে কিছুটা উন্নতি ঘটবে, কিন্তু 1 থেকে 15 তারিখ পর্যন্ত পিতার শরীর নিয়ে কিছুটা চিন্তাভাবনার মধ্যে থাকতে হবে তুলা রাশি। আচ্ছা, এরপরে আমি আসছি আপনার বিবাহিত জীবন, বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন তুলা রাশিদের কেমন যাবে। আপনার সপ্তমে অবস্থান করছে মঙ্গল, আর সপ্তমপতি মঙ্গল দ্বাদশে আছে, যা চিন্তাদায়ক। দ্বাদশ স্থান ব্যয় স্থান, ফলিত জ্যোতিষে 6 8 12।
ষষ্ঠ অষ্টম দ্বাদশ ব্যয়স্থান, অশুভ স্থান, এখানে মঙ্গলের অবস্থান ক্ষতি করবে, লাভ তো করবে না। তাই বলা যেতে পারে দাম্পত্য জীবনে কলহ, আপনার স্বামী বা আপনার স্ত্রীর শারীরিক অসুস্থতা, তার জনিত কারণে যথেষ্ট মেডিকেল এক্সপেন্সেস, মেডিকেল খরচ বৃদ্ধি পাবে। এছাড়া আপনার আর্থিক ক্ষতি হতে পারে, এছাড়া আপনার ব্যবসায় ক্ষতি হতে পারে, এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে কলহ, ঝুট ঝামেলা, অশান্তি লাগতে পারে। তাই দাম্পত্য জীবন মোটেও ভালো নয় তুলা রাশি। আর্থিক দিক দিয়ে আর দাম্পত্য জীবন, এই দুটো দিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতেই হবে তুলা রাশির। এরপরে আমি আলোচনা করব আপনার ভাগ্য। কথায় বলে ভাগ্যাং ফলতি সর্বত্র, অর্থাৎ ভাগ্যই শেষ কথা বলে। আর ভাগ্য আপনার কেমন আছে যদি জানা যায় তাহলে নবম স্থানে দেখতে হবে। নবমে বসে আছে বৃহস্পতি শুক্র, 21শে আগস্ট পর্যন্ত শুক্র চলে যাবে দশমে, আর নবমপতি বুধ আছে দশমে, যা শুভজনক। আপনার ভাগ্য সহায় আছে তুলা রাশি, কোনো চিন্তা নেই, অর্থাৎ আর্থিক দিক দিয়েও চিন্তা নেই, পারিবারিক দাম্পত্য জীবন নিয়েও চিন্তা নেই, কারণ ভাগ্য যা সহায় আছে তার খুব ভারী ধরনের কোনো ক্ষতির আশঙ্কা থাকে না। আর আপনার যেহেতু ভাগ্য সহায় আছে তাই আপনার খুব বড় ধরনের যে কিছু ক্ষতি হবে এরকম ভাবার কিছু নেই, এরকম কিছু আপনার জীবনে হবে না, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। আচ্ছা, এরপরে আমি আসছি আপনার কর্ম। কর্মতে যদি দেখা যায় তাহলে দশম স্থান থেকে কর্ম দেখা হয়। আপনার দশমপতি চন্দ্র খুবই অস্থির, আর আপনার দশমে অবস্থান করছে রবি বুধ। 21শে আগস্টের পর বুধ তার রাশি পরিবর্তন করবে। তবে এটা বলা যায় যে আপনার ক্ষেত্রে কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, কর্মক্ষেত্রে যথেষ্ট সুদিন আসবে, কর্মে নতুন নতুন চাহিদা আপনি পূরণ করতে পারবেন, কর্মজীবনে আপনি যথেষ্টভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, কর্মক্ষেত্রেও আপনি আপনার কাজের প্রশংসা পাবেন তুলা রাশি। তবে এটা বলাই যেতে পারে মাঝে মধ্যে আপনার নিজেরই কিছুটা মানসিক অস্থিরতা আসতে পারে, অর্থাৎ নিজের কাজের ওপরেই আপনার বীতশ্রদ্ধ জন্মাতে পারে। এটা যাতে না হয় তার জন্যে আপনি নিজেকে মানসিক দিক দিয়ে তৈরি রাখুন, এতে যথেষ্ট সুবিধা পাবেন তুলা রাশি। এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যবসা। ব্যবসা দেখা হয় সপ্তম স্থান থেকে। সপ্তম স্থানের অধিপতি দ্বাদশে থাকায় ব্যবসা কিন্তু ক্ষতি হবে। ব্যবসায় বড় ধরনের ইনভেস্ট না করাই ভালো। টুকটাক যেমন চলছে চলবে, বা টুকটাক কিছু ইনভেস্ট করতে পারেন। বড় ধরনের কিছু ইনভেস্ট করা আগস্ট মাসে উচিত হবে না তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকাদের।
এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার শত্রুতা দেখা হয় ষষ্ঠ স্থান থেকে, আর ষষ্ঠ স্থানে শনির বসে থাকা বক্রী অবস্থায় শত্রু নাশ যোগ। শত্রুরা সেভাবে ক্ষতি করতে পারবে না, তবে শনি বক্রী হওয়ায় শত্রুরা কিছুটা হলেও আপনাকে সরাসরি ক্ষতি না করতে পারলেও তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংস করতে চাইছে। তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, করে সে তার আপনার জীবনকে নষ্টের দিকে নিয়ে যাচ্ছে আপনি যদি তুলা রাশি হন। তাই সেদিক দিয়ে আপনাকে আগে থেকে প্রোটেকশান, আগে থেকে রক্ষা কবচ দিয়ে রাখতেই হবে আপনি যদি তুলা রাশি হন। আর এরপরে বলবো যে এই যে আগস্ট মাসে দুটো বড় শক্তিশালী যোগ আছে, একটা রবি বুধের বুধাদিত্য যোগ, যা আপনার রাশির দশম স্থানে, আর নবম স্থানে বৃহস্পতি শুক্রের যোগ। এই দুটি যোগের শুভ প্রভাবে আপনার কর্ম ও অর্থের কোনো অভাব হবে না। বাজার খারাপ থাকলেও আপনার ঘরে কাজ থাকবে তুলা রাশি। তবে আজকের দিনে বিশেষ করে আপনি নিজেকে কিছুটা হলেও সাবধান, এই আগস্ট মাসে আপনি বিশেষ করে নিজেকে খুব সাবধানে রাস্তাঘাটে চলাচল করাবেন, কারণ শনি মঙ্গলের যোগ, রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের যোগ আছে বটে, কিন্তু শনি মঙ্গলের যোগ, শনি ষষ্ঠে মঙ্গল দ্বাদশে, ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যেতে পারে। খুব সতর্ক থাকবেন তুলা রাশি। এবার আমি কিছু প্রতিকারের কথা বলবো। প্রথমে বলবো শনি মঙ্গলের প্রতিকার করুন। শনি বক্রি আছে, মঙ্গল দ্বাদশে আছে। আপনি বিশেষ করে শনির জন্যে শনি চল্লিশা পাঠ করুন, শনির বীজ মন্ত্র জপ করুন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, শিবের মাথায় রোজ জল দিন, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করুন। এছাড়াও আপনি বিশেষ করে বাবা প্রত্যহ সূর্যদেবকে জল দিন। এছাড়াও বলবো আপনি বিশেষ করে বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, আর জপ করুন চন্দ্রের বীজ মন্ত্র। এটুকু করলেই আপনার জীবনে অনেকটা হেল্প পাবে আপনি যদি তুলা রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তাদের জীবনে সবচেয়ে সৌভাগ্যকর মাস আগস্ট মাস। আগস্ট মাসে তারা জীবনে অনেকগুলো চ্যালেঞ্জ পূরণ করতে পারবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে তুলা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।